এবার নিজের ছেলের গাড়ি চুরির ঘটনা ধামাচাপা দিতে পুলিশকে নির্দেশ দেন মনপুরা বিএনপি নেতা সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মান্নান হাওলাদার। মনপুরা আওয়ামী লীগের শ্বশুর নামে পরিচিত মান্নান চেয়ারম্যান মূলত মনপুরা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন মিয়ার শ্বশুর। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের সকল নেতাদের ব্যবসায়িক সিন্ডিকেট ও আওয়ামী নেতাকর্মীদের পেছন থেকে শেল্টার দেওয়ার সকল কলকাঠি নাড়ছেন মনপুরা বিএনপির সাবেক এই ইউপি চেয়ারম্যান। সম্প্রতি মনপুরা থানার এসআই রাসেলের সাথে তার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। ওই দুই মিনিটের কথোপকথনে শোনা যায়, মনপুরা পল্লী উন্নয়ন কর্মকর্তার মোটরসাইকেল চুরি করা তার ছেলে আপ্পান হাওলাদারকে মামলা থেকে বাঁচাতে পুলিশের এসআই রাসেলকে মামলার সকল আলামত নষ্ট করতে নির্দেশ দেন বিএনপির এই নেতা। আসুন কথোপকথনটি শুনে আসি।
আমার লোক দিয়ে, বুঝছেন?
তাহলে আমি এখন তাহলে কি করব?
আপনি চলে আসেন, আপনি চাবিটা দিয়া ওই যে লোক বলতেছে, বুঝছেন?
হ্যাঁ,
আপনি চলে আসেন, ওই আসামি নিয়ে ওরে নিয়ে চলে আসেন।
ও আচ্ছা, চাবিটা দেবো কার কাছে? আরে পাঠাই দেন আমার কাছে। আমি আছি এইবারে এই মাদ্রাসার সামনে আছি, এই যে ইউনিয়ন পরিষদের সামনে।
বাকি ইউনিয়ন সামনে আছেন, ফোন দিতেছি যে মোস্তদ্দিন বলে একটা ছেলে যাবে, অসুবিধা নেই, আমি আপনাকে মান্নান চেয়ারম্যান, আপনি তো চিনছেন আমাকে বলে,
হ্যাঁ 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 চিনছি। আর একটা বিষয় হচ্ছে আপনার ওই যে আমি একটা কুলু পাইছি, একটা বাসায় আছে এখানে, ওই যে তান যেই ছেলেটা ভিডিও করে গাড়ির ভিডিওটা করছে ওর একটা সন্ধান পাইছিলাম। তাহলে এগুলো আমি বাদ দেবো এখন?
আপনি এগুলো সব বাদ দেন, আমি আপনাকে পৌঁছে দিয়ে দিচ্ছি, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আপনি সব বাদ দেন, ঠিক আছে?
তাহলে আমি হে হে আবার বলে যে আমার মাহতাব স্যার বলতেছে যে কাল মানে যদি বাড়ায় দুই দিন একদিন, কালকে না পরশু।
না একদিনও না, আমি আপনাকে আমি আপনাকে ওয়াদা দিচ্ছি, মাহতাবের আমার ফোন দিতে বলেন, অসুবিধা
আর হ্যাঁ, আর আর টাকা টাকাটা
টাকা তো এখন কার কাছে গেছে, টাকা তো ওই যে আফানের বিকাশে তো
টাকা তো হ্যাঁ আপার নিচে পঞ্চাশ হাজার টাকা।
আসেন আপনি, ঠিক আছে?
না, টাকাটা এটা সিকিউরিটিটা একটু নিতে পারবেন না?
টাকা এখন মানে ও তো অস্বীকার করতেছে, ঠিক আছে, বুঝছেন?
না, ও অস্বীকার করলে তো হবে না।
হ্যাঁ,
আমাদের তো যে টাকা দিছে, যার মাধ্যমে দিছে, যেখানে বসে দিছে, সে তো বলছে।
আর টাকা তো ধরেন নয়নের কাছেও থাকতে পারে, হ্যাঁ, আর নয়নের তো আমি পাই না, নয়নের তো পাইতে হবে।
এখন এখন ওই যে ওই ফিরোজের সাথে কথা বলেন।
আপ্পান আর নয়ন একসাথে ছিল যে। আসসালামু কাকা,
হ্যাঁ হ্যাঁ,
আপ্পান আর নয়ন একসাথে ছিল, দোনোজন আমার তো টাকাটা নিচ্ছে।
ও ঠিক আছে, অসুবিধা নেই। কত টাকা দেয়? ঠিক আছে, ঠিক
পঞ্চাশ পঞ্চাশ
কত কয় টাকা নিছে? পঞ্চাশ হাজার। কয় টাকা?
না, উনপঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ভাড়াচ্ছে, এক হাজার টাকা বুঝে গেছে গিয়ে ইয়া বিকাশ উঠে ভাই, উনপঞ্চাশ হাজার টাকা।
ও খরচ খরচ।
ঠিক আছে, আপনারা আসেন, আপনি চলে আসেন, এরপর আমি দেখছি।
আচ্ছা আচ্ছা, যদি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ই করি, ঠিক আছে। টাকা যদি হয়, টাকার সিকিউরিটি যদি নিতে পারেন তাহলে আমি চলে আসি এখান থেকে এখনই।